আচ্ছা দাদা, একটা জিনিস বুঝলাম না,
কি?
এই যে জায়গায় গেলাম ও জায়গায় মাছ দেখলাম কিন্তু টুপ দিল না, ব্যাপার বুঝলাম না,
হ্যাঁ, মাছ দেখলাম ডুব দিল না।
টুপ দিল না।
স্যার ভালো করে দেওয়া লাগবো, স্যার যদি ভালো দাও মাছ ধরে আরাম পাওয়া যাবো।
তার তো ভালোই দিবার চাই, তার কি খারাপ দেই?
এই তুই কি আধার আনছা?
আদার আনছি?
আনছা?
হ্যাঁ আনবো না পাগল রে।
আধার ভালো করে আই কর, মিক্স কর, মিক্স করে চার একটু ছিড়ারি দে, মাছ দেখলি বক বকে যাবো।
আহ, তোমার নিয়ে আসলে পারা গেল না। এই যে তোমাকে আমি বুঝাই দাদা যে তুমি ওই আমার নিগায় কোনো চিন্তা করবে না, আদার কোনে রাখছে এটা তো তুমি জানো না, একবার মিস কইরা রাখছি।
তাই নাহি?
হ্যাঁ কাল
আচ্ছা একটা কাম কর, কোন ঘাটে মাছ ধরবি? কোন ঘাটে?
উত্তর মোরা যাই,
উত্তর মোড়া।
যাই এক মোরা। হ্যাঁ আচ্ছা দাদা, উত্তর মোরা বেদর বেদর দেহি,
আহো এই সাইডে আসি। ও বেদরের মধ্যে তো মাছ বেশি থাকে,
বেদরে মাছ বসি গাই আলাবো, আর উনকার মাছ বন্ধ করে বেদর বেদর।
গাড়ি আলাবো। তাহলে যে সানুবান্ধা ঘাটের ওই সাইডে যাই।
হ মোরা যাই
আয়, ওইখানে তো আবার কেউ স্নান করবো না।
না টান করে। হ্যালো
একটা কাজ কর, মাছ মারবো কি দিয়া? তোর মাথা দিয়া।
কে আদাতে মাছ মারমু?
এ আধার কো ফিরে গেলে বাইতে যাইতে যাইতি না, তার যাবো গা।
আহ, তুমি তো বুঝো না, ফ্রিজ আমার নগে রাহি, ফ্রিজ কি পাইতে খেয়েছি।
এই হারামজাদা, কি কোনে ফিরিস তোর নকে?
হাই রে হাই ডিস্টার্ব, অনেকে প্যান্টের পকেটে নিয়ে ঘুরুন যা ফ্রিজ।
ফিরিস থাকে বাইতে, ফিরিস তোর নকে অনেক তোর করে কোনো ফিরতে দেখি না।
ওটা অরিজিনাল ফ্রিজের গুডাউন, যে এই গুডাউনের মধ্যে রাখ।
আচ্ছা আদা বাই কর।
আচ্ছা রাহু দে ঠেলা দাদা আদার বান চারে বুঝছে
হ্যাঁ আদা তুই ওই ফ্রিজে থুইছা,
ওই ফ্রিজে তুমি না কত দেহ না তাই মাইজাল পীর ভাই নাই খাই হালা।
আমি বললাম না কাটা হব না, কাইতে দিস.
তুমি না গাত আমি গাত মুনি। হুম মোটামুটি করছে বাইর করছি দাদাতে হচ্ছে আদার
আদা তো পয়সা গেছে গা, তাহলে
পয়সা নাই, আদারে ছেন ছুটছে।
মনে পাই সাদা থয়
আদারও নে তুমি না তাই খাবো না,
তাই এক খাবো দেখে তোমার ওই ফ্রিজে থানা তাই না?
ওই ফ্রিজে তো নেবো না।
এই আদার কাট, আমি কাটাম না,
তাই খাইলি পারে সে গাইল পারে আবার আমারে।
আমি কাট।
আচ্ছা
হ্যালো।
হ্যাঁ সব দিলাম না দিলাম।
ঠিক আছে।
উড়াই দাও সমুদ্রটা, সমুদ্রটা উড়াও
হেলি বেহুলি রে বেলা বিয়া পন্থী
দাদা। ও মুরা পরের টাকা
বাড়ি লইয়া রে বেলা বিয়া পন্থী
দাদা উত্তর মোরা পড়ে আইছে।
তাই নাকি? আচ্ছা
শানবান্ধার ঘাটে রে যাইয়া বেলা দিল শানবান্ধার ঘাটে রে যাইয়া বেলা করতে। হ্যালো।
সেই না নাগর রে খায় আমার সখী সারা। সখী, আমরা তো স্বর্ণবান্ধার ঘাটে এসেছি।
ঢোলে তো হয় না।
এই ঘাটে আমরা প্রতিদিন আসি, কোনো পুরুষ লোক দেখি না।
হ্যাঁ,
তাই ওখানেও যেন কে আনাগোনা করছে, তুই গিয়ে একটু দেখে আসবি?
ঠিক আছে সখী। এই যে হলো,
ওই কই
মনে হয় কত বুড়ো বানর ছুঁড়ে
কারে
তোমারে।
আমারে আমার আইরে মাই গেলা তোরে তো কার মুরে এখন এখন একটু ভাবাইছি আমারে মধুপুরে বানরের না গাদা।
হ্যাঁ হ্যাঁ,
তাইতে তো কইতো না, আমি এমনি হিয়া বানিয়েছিলাম না, কিছু বলা না আমারে বাদামের ছোলা নিয়ে ওরা খায় আর বাদাম দিয়ে আমারে চেঙ্গা।
কে তোমার বাদামি দিছে খাইলে?
হ্যাঁ
বানরে তো কলা দেয়।
কাঁচা দেখা দিল না।
ওই তোর কাপড় তোল,
ওই সেরি কাপড় তুল, কাপড় তুলই ফাজিল সেরি কাপড় তুলবার কয় তোকে ছবি তারপরে তুলস না, আমার তুলবার কইলি ফচত করে তুলতাম এতক্ষণ।
ওই ছাড়া তুই তোর কাপড় তোল।
তোর কাপড় তুল শরীরে, তারপর কানে শুনেন না ডিস্টার্ব।
ওই বানর ছাড়া নিশ্চিন্ত।
হাই হাই পড়াই আমার বাইপাস পাইরে তুই তালি তাতে একটু কয়ে দিবি না।
আমি কি দেখছি যে তোর কাপড় খুলছে?
তাই ঠিক কইলাম যে না পুবাই না বাতাসে আবার আমার পুয়াই আবার ড্যাম হয়ে গেছে গা।
একটা কাজ কর, বসি ফেলা, বসি না ফেলাইলে কাম হবো না।
কি
ওই ছাড়া এনে বসে ফেলাইস না, আমার সাথে চান করব, চান করব
কি করবে করুক তাই কি আমরা বসি ফলে অমিকে চায় থাকমু।
না। তোর অন্য গাড়ে যা,
এ আমগো স্বভাব চরিত্র এত খারাপ না, তাই না রে লক্ষিন্দর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাগরে আমগো এলাকার ছেলেরা কয় যে না আমরা গোসল করবো, আমগো শরীর মরিল একটু গোসাতে, তাই কয় তাই না?
তাই দেই না।
হিং চাইলা ছেড়ি কে
তোরা ওই গাড়ে যা, আমার সঙ্গে চান করব।
জীবনেও যাম না, আমরা এই গাড়ি বমু চান করবো করুক গা।
সখী আমি পারলাম না, তুই যা।
হ্যাঁ বল। এই শুনছো?
আচ্ছা স্যার প্যান্ট খুলে গেছে।
আমি তোমাকে বলছি না, ওই যে ওনাকে বলছি।
কারে? ওরে ওরে দেখো কেন গো, সারা কালা কুটকুটা, ওর নাম কালাচান।
হ্যাঁ
অন্যটা পাড়া পাড়া গন্ধ করে, জীবনে কোনদিন গোসল দেয় না, দাঁত বসে না, আইগা হচ্ছে না।
ওই তুই কি
তোমার কথা শুনবার মন চায় না রে।
আমার কথা শুনবার মন চায় না?
আমার তোর মেয়ে চোখে জানো আর মেয়ে থেকে
শোনো, ওদিকে যাও, যা বলছি।
খাও কা দেখো তুমি তো ডাক দিলা না, মনে হয় আমার বচত করে খালি গরম তুললো, গরম আর গরম।
এই জন্টু,
আমার মনে হয় যে তোমার আর আমার মধ্যে চুমুক আছে, যেমনি যাও হেমনি।
এই সখী,
ওই সারা তোর হাতে আমার সখীর হাতে চুমুক আছে।
হ্যাঁ
আমারে নি, আমারে।
কারে তারে আঙ্গ বাবা নিবানি আমি আরে নেই
এই তুমি যাবে ওখানে?
কোনে কে তুমি না ডাকলা?
যাবে না? যাও বলছি।
এই প্যান খুলছে, প্যান খুলছে।
খোকা তোর মাইটা এনে যা।
এই শুনছ,
হ্যাঁ বলো।
দেখো তোমরা যদি ভদ্রঘরের সন্তান হয়ে থাকো, এই ঘাট থেকে সরে গিয়ে অন্য ঘাটে গিয়ে বসে ফেলো না।
হ্যাঁ কেন?
এই ঘাটে আমরা স্নান করব।
তোমরা স্নান করবা করো, সমস্যা কি?
তোমরা না, এই ঘাটে আমরা স্নান করব।
আমরা এই ঘাটে বসে ফেলবো। এই জন্টু, মা বোন তো সবারই আছে, ওরা এই ঘাটে স্নান করবো, আমরা ওই ঘাটে বসে ফেলাই।
কাউ আছে তাই কি এই গাড়ি চান করবো, ওই গাড়ি যাবো।
হ্যাঁ
যে সুন্দর আতার গোনা দিলে আমার চার ফালাইলাম, এর দিকে হরবার কবার
সমস্যা নাই, ওই সাইডে যাই, আসো। আয় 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 আয়, থাক, মহিলা মানুষ করুক গোসল।
এই যে তোমরা এই গানে বইও না।
কও। আল্লাহ কথা কই, তোমার কি বিয়ে হয়েছে না? হ্যাঁ হয়েছে।
কি
কোথায় শুনলাম সেরি আরো আর তারে ডিস্টার্ব করে নিলাম।
কি কয়,
কইছি যে বিয়ে হয়েছে, কয় হ।
বিয়ে হয়েছে?
তোর জানি জামাই জানি বাসর করে হেসি দিতে গেলাম মরে যা, তোরে অভিশাপ দিলাম।
তুই কি তো আমার জামাই?
কেরা আঙ্গ বাবা আর আমি না, জীবনেও না।
তুই না, তুই কি ওই যে স্বপ্নে বিয়া করলাম,
বিয়ার কথা হয়েছে স্বপ্নে, কিন্তু আবার এলো খোয়াব খাইয়া ওটা নষ্ট করে গেছে বিয়ে।
তোমার পেটে না একটা পোলা হইছে আমার।
কার কালা চান্ডে দিয়া বান।
শোনো সখী, আমরা এই গাড়ি বসে ফেলবো।
বলো।
I go they.
High গো ওই দিক সইরা ফালাও তোমার বসি বেলার দেশে না লেনবি পারো। তোমার বর্ষায় কই গেল গো? হাই গো ওই দিক সইরা ফালাও তোমার বসি বেলার দেশে না লেনবি পারো।
ওই দিকে শরীরা পুরা হায়াও না রে কো
স্বামী গো কেমন তোমার মাথায় আঘাত দিল নাগর দিলাম
আহা I go
বলবো না।
ঠিক ঠিক আছে।
হাই গো পিতা মাতায় ডাকো নারী ভালো বেহুলা সুন্দরী।
শোনো নাগর।
বলো।